আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি।
আপনারা জানেন যে 1 ফেব্রুয়ারি থেকে কারখানা বন্ধের ঘোষণা দিয়েছে বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন বা বিটিএমএ। এই ঘোষণাটি কোনো সাধারণ লকডাউন নয়, বরং শিল্পের গভীরে ব্যাপক সংকট এবং অমীমাংসিত কিছু দাবির ফল। ইউনূস সরকার এই ঘোষণাকে আদৌ গুরুত্ব দিয়ে দেখছে এমন কোনো খবর নেই। এর অর্থ সরকার বিষয়টি আদৌ আমল দিচ্ছে না। অথচ এই ঘোষণা অনুযায়ী কারখানাগুলো বন্ধ হলে বাংলাদেশ কোন অন্ধকারে গিয়ে পড়বে তা একটি পরিসংখ্যানের দিকে তাকালেই স্পষ্ট হয়। টেক্সটাইল ও পোশাক খাতে সরাসরি 25 থেকে 40 লাখ মানুষ কাজ করে, যার 60 শতাংশই নারী, এবং পরোক্ষভাবে এর সঙ্গে জড়িত প্রায় 1 কোটি মানুষ। কারখানা বন্ধ হলে এই বিশাল শ্রমিক গোষ্ঠী বেকার বা বেতনহীন হয়ে পড়তে পারে। দ্বিতীয়ত, মুখ থুবড়ে পড়বে বাংলাদেশের অর্থনীতি। পোশাক খাত, মানে রেডিমেড পোশাক খাতে বাংলাদেশের রপ্তানি আয়ের প্রায় 85% যোগান দেয় এই পোশাক শিল্প। এই ঘোষণা কার্যকর হলে অর্থনীতির ওপর ভয়াবহ প্রভাব পড়তে পারে। রপ্তানি ব্যাহত হবে, নিটওয়্যার ও তৈরি পোশাকের সাপ্লাই চেন ভেঙে পড়বে। সময় মতো পণ্য সরবরাহ করতে না পারলে বিদেশি ক্রেতারা ভিয়েতনাম বা ভারতের মতো বিকল্প বাজারে চলে যাবে। ব্যাংকিং খাত ঝুঁকিতে পড়বে ও দেউলিয়া হয়ে পড়বে ব্যাংকগুলো, কারণ টেক্সটাইল মিলগুলো বন্ধ হলে বড় অঙ্কের ব্যাংক ঋণ খেলাপি হওয়ার ঝুঁকি বাড়বে, যা দেশের পুরো আর্থিক খাতের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে বাধ্য। এছাড়া বৈদেশিক মুদ্রার রিজার্ভ থাকবে না। রপ্তানি আয় কমে গেলে ডলারের বাজারে নতুন করে সংকট তৈরি হবে। তখন বিদেশ থেকে যে এনার্জি পারচেজ করতে হয়, ডিজেল, পেট্রোল, বিদ্যুৎ এবং অন্যান্য, তারা এই সমস্ত জিনিসগুলো ভারতে, এই বাংলাদেশে আমদানি হতে পারবে না। তাহলে ফেব্রুয়ারি 2026 থেকে যদি পোশাক ও টেক্সটাইল খাতের এই শাটডাউন বা ধর্মঘট দীর্ঘায়িত হয়, তবে বাংলাদেশের জিডিপির ওপরে তার আঘাত আসবে। জিডিপি প্রবৃদ্ধিতে ভয়াবহ ধস নামার আশঙ্কা রয়েছে। অর্থনীতিবিদ এবং শিল্প সংশ্লিষ্ট বিশ্লেষকদের বিশ্লেষণ অনুযায়ী জিডিপি প্রবৃদ্ধির হার 2 শতাংশে নেমে আসতে পারে।
কত বললাম? 2%। মানে সেটা একটা ভয়াবহ অবস্থা। শেখ হাসিনার আমলে বাংলাদেশের জিডিপির সর্বোচ্চ প্রবৃদ্ধি ছিল সম্ভবত 2018-19-এ। সেই সময় এটা ছিল 8.15%। 2024-এ তার পতনের সময় জিডিপি ছিল প্রায় 7%, 6.9-এর কাছাকাছি। বর্তমানে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি কোথায় নেমে এসেছে জানেন? 3.9 শতাংশে। যেহেতু পোশাক শিল্প এবং এর সংশ্লিষ্ট খাতগুলো সরাসরি জিডিপির প্রায় 13% নিয়ন্ত্রণ করে, তাই এই খাতে উৎপাদন বন্ধ হয়ে গেলে জিডিপির হার আরও নেমে 1.5 থেকে 2% কমে গিয়ে 2 শতাংশে নেমে আসতে বাধ্য। শিল্প খাতের প্রবৃদ্ধি দেখা যাক, যা হাসিনার আমলে ছিল 10%, ইতিমধ্যে ইউনূসের আমলে সেটা নেমে 1.4 শতাংশে চলে এসেছে, নেমে এসেছে। শাটডাউন চললে এটা আরও নেমে নেমে নেগেটিভ হয়ে যাবে। তৃতীয়ত ধরুন, পোশাক খাতের ওপর ভিত্তি করে বাংলাদেশের বৈদেশিক রিজার্ভ টিকে আছে। শাটডাউন কার্যকর হলে প্রতি মাসে প্রায় 3 থেকে 3.5 বিলিয়ন ডলার মূল্যের রপ্তানি আয় এটা ক্ষতিগ্রস্ত হবে, মানে বন্ধ হবে। রপ্তানি ডলার না এলে কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ দ্রুত খালি হয়ে যাবে, রেমিট্যান্সের উপরে আর কত চলবে, যার ফলে জ্বালানি ও খাদ্য আমদানির ক্ষমতাও হারিয়ে ফেলবে দেশ। এবং এর ফলটা কি? দেশের যে চলা, সেই চলার চাকা পুরো থেমে যাবে। টেক্সটাইল মিলগুলো বন্ধ থাকলে তারা ব্যাংকের ঋণ শোধ করতে পারবে না, এটা তো জানা কথাই। বর্তমানে ব্যাংকিং খাতে খেলাপি ঋণ, অর্থাৎ নন পারফর্মিং অ্যাসেট, যে অ্যাসেট ফেরত আসছে না, সেই অ্যাসেটের হার কত জানেন? 35%, যা মানে এই উপমহাদেশ কেন, পৃথিবীতে সব থেকে বেশি ঋণ খেলাপির দেশগুলোর অন্যতম এখন বাংলাদেশ। টেক্সটাইল খাতের 12 থেকে 15 হাজার কোটি টাকা ঋণ যদি খেলাপি হয়, তবে দেশের বেশ কিছু ব্যাংক দেউলিয়া হয়ে যাবে। এটা পুরো অর্থনীতিতে একটা চেন রিয়াকশন তৈরি করবে এবং জিডিপির প্রবৃদ্ধি পজিটিভ হওয়া তো দূরের কথা, দীর্ঘমেয়াদে নেগেটিভ করে দেবে। কারখানা বন্ধ হওয়া মানে প্রায় 25 থেকে 44 লাখ শ্রমিকের আয় বন্ধ হওয়া। কেন এই সংখ্যাটা 25 থেকে 44? তার কারণ হচ্ছে যে এখানে বেশ কিছু থাকেন পার্মানেন্ট এমপ্লয়ি, বেশ কিছু থাকেন সিজনাল বা তারা সাধারণভাবে অদক্ষ, দক্ষ সব মিলিয়ে, এবং সেই শ্রমিকের আয় বন্ধ হয়ে যাবে। পরোক্ষে চাপ পড়বে 1 কোটি মানুষের ওপর। এই বিশাল জনগোষ্ঠীর ক্রয় ক্ষমতা যদি হারিয়ে যায়, তাহলে স্থানীয় বাজার।